কারো জাজমেন্টে আমার কিচ্ছু যায় আসে না। কারো কাছে আমি রাগী, কারো কাছে আমি অহংকারী, কারো কাছে আমি ন্যাকা, কারো কাছে আমি বোকা, আবার কারো কাছে আমি খুব অভদ্র মহিলা এবং কি খ্যাত এবং কি জঘন্যতম যত কিছু আছে সব কিছু আমি তার কাছে। কিন্তু আমি এগুলার কোনো কিছুই না। যে আমাকে যেভাবে ডিজার্ভ করবে আমি তার কাছে ঠিক তেমনই থাকবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সবার মাঝে নূর। আমি হচ্ছে ঢাকা মেডিকেলে গিয়েছি, সেখান থেকে এসে আম ভর্তা করব। আসার সময় আম নিয়ে এসেছি 1 কেজি আম 60 টাকা দিয়ে। পৃথিবীটা আসলে কিছুই না, দুদিনের জন্য। আপনার জীবনে যদি আপনি শারীরিক সুস্থতা থাকে বা আপনি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ সুস্থ আছেন, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার উপর কোনো অভিযোগ নেই। এই সারাটা দিন আজকে কয়েকটা দিন আমি ঢাকা মেডিকেলে আসছি যাচ্ছি, যদিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, তারপরেও কিন্তু ভিডিও একদিন পর পর দিচ্ছি বা দুদিন পর পর দিচ্ছি, কারণ আমি অনেকটাই অসুস্থ। তো ঢাকা মেডিকেলে যেই গেছে সেই বুঝে, আর আমরা নতুন গিয়েছিলাম, এত বেশি আমরা হয়রানি হয়েছিলাম। তো যাই হোক, এখন আসার সময় আম নিয়ে এসেছিলাম, আর এখন আম ভর্তা করে নিয়েছি। কিছু লবণ, তারপর হচ্ছে চিনি, হালকা দুধের গুঁড়া আর একটা কাঁচা মরিচ দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি। খেতে এত বেশি মজার হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার তো এখনই এডিট করতে গিয়ে জিভে জল এসে গেছে, সত্যি কথা। যাই হোক, খুব মজা করে খেয়েছে আমার পরিবারের সবাই। এটাই আমার কাছে অনেকটাই শান্তি লাগে। কে আমাকে কি বললো, কে আমাকে কি দিল না, কে আমাকে কিছু আমার পিছনে গবেষণা করলো, ওগুলো আসলে আমার কাছে ম্যাটার করে না। আপনি আমাকে যেভাবে ডিজার্ভ করবেন আমি সেভাবেই হচ্ছে আপনার কাছে থাকবো। যাই হোক, এখানে হচ্ছে কিচেনের একটা চামচ হোল্ডার, এটাকে হচ্ছে ড্রিল করে আমি ওয়ালে সেটিং করব। তো চামচগুলো আসলে ধুয়ে রাখলে এখানে পানি জমে যায়, যার কারণে হচ্ছে আমি এটাকে একদম ড্রিল মেশিন দিয়ে আপনাদের ভাই আমাকে ছিদ্র করে দিচ্ছে, যাতে করে পানিগুলো ঝরে যায় আর কি। তো এটা যেহেতু এক্সট্রা কোনো ছিদ্র নেই, যার কারণে ড্রিল মেশিন দিয়ে সে আমাকে এভাবে ছিদ্র করে দিয়েছে। আর এই মানুষটা আমার পাশে আছে বলে হচ্ছে আমি অনেকটাই পথ এগিয়ে গেছি মাশাআল্লাহ। এভাবে সে আমাকে ছোটোখাটো বিষয় হোক, যে কোনো বড় বিষয়ে অনেক বেশি আমার হাতে হাত রেখে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। যাই হোক, এখন আপনাদের সাথে কিছু কথা বলবো। আমি হচ্ছে ঢাকাতে একটা প্লট কিনে তারপর হচ্ছে 6 তলা থেকে বা 10 তলার ভিতরে আমি হচ্ছে কি বলে ফাউন্ডেশন নিয়ে বড় একটা বিল্ডিং করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর হচ্ছে আমার আরও বিভিন্ন জায়গায় জায়গা জমি কেনার আমার হচ্ছে কথাবার্তা চলছে। তা আসলে আমি চাই সবসময় আপনাদের কাছে বড়লোক হয়ে থাকতে। আমি আর আসলে আমার হাজব্যান্ডের টাকার কথা বলবো না বা আমাদের টাকার কথা বলবো না। আমাদের প্রচুর টাকা, যেখানে আমার হাজব্যান্ড প্রতি মাসে প্রায় 5 থেকে 10 লক্ষ টাকা ইনকাম করে। তো এর মধ্যে হচ্ছে আমরা অনেক বেশি হ্যাপি আছি। তার মধ্যে গ্রামের বাড়িতে কিন্তু আমাদের বিশাল অবস্থা, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স আমাদের কোনো কিছুরই অভাব নেই। অনলাইনে এসেছি শুধুমাত্র আপনাদের সাথে শো অফ করার জন্য আর হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কেমন আছি, কীরকম আছি। তো ইনশাল্লাহ আমি কিন্তু ফ্ল্যাট কিনতেছি, ফ্ল্যাট কিনবো আপাতত থাকার জন্য, আর প্লট কিনবো, কিনে সেখানে হচ্ছে আমি একদম 10 তলা ফাউন্ডেশন করে বিল্ডিং করব ইনশাল্লাহ। আপনারা সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। তো এখন হচ্ছে আমি চলে আসছি কাপড় চোপড় ভাঁজ করে আমার ছোট্ট মিনি রুমটাকে বা সেকেন্ড রুমটাকে আমি হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আমার এখানে ফ্লোর বেড করা, এখানে আমি একটা তোষক দিয়েছি, তবে ইনশাল্লাহ ফিউচারে এখানে হচ্ছে আমি ভালো কিছু দেব ইনশাল্লাহ। দামি দামি ফার্নিচার যেগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির যে ফার্নিচারগুলো থাকে সেগুলো এখানে দিয়ে দেবো। আপাতত আমি এখানে এভাবে হচ্ছে নর্মালভাবে থাকতেছি। তো এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একটা ফ্লাওয়ার বেস দিয়ে দিয়েছি। এই ফ্লাওয়ার বেসটা আসলে খুবই সস্তা একটা ফ্লাওয়ার বেস, দামে কম হলেও মানে কিন্তু খুব ভালো, এবং কি ফুলটা দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে আমার কাছে। আর আমার সত্যি কথা আমার এই সুন্দর আর্টিফিশিয়াল ফুলটি কিন্তু অনেকটাই আমার কাছে কিউট লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো এই যে আপনি আমাকে যেভাবে ডিজার্ভ করবেন আমি আপনার কাছে সেরকম। আজকে আসলে কিছু কথা না বলে আর থাকতে পারলাম না। আমি হচ্ছে শো অফ করি না ভিডিওতে, এটাই হচ্ছে আমার দোষ। আমি যদি শো অফ করতাম তাহলে কিন্তু আমার ভিডিও আরও ভালো চলতো, এবং কি ভালো আমাকে কিছু আপুরা ভালো ভালো কমেন্ট করে যেতেন। তো আমি আমার স্বামীর টাকা নিয়ে হচ্ছে বলি, আমার স্বামীকে ছোট করি, আমার স্বামীকে যেহেতু ছোট করি আপনারা এসে আমাকে কিছু দিয়ে যান, টাকা পয়সা বা আমার যেই জিনিসপত্র, আমার বাচ্চাদের পড়াশোনার খরচ, এগুলো এসে দিয়ে যান আপনারা। আমি যদি আপনাদের কাছে এগুলা হাইড করি আপনারা এসে আমাকে কেউ দিয়ে যাবেন না। আবার যদি ওগুলো আমি আপনাদের কাছে একদম ফ্লাশ করি তাও আপনারা আমার কোনো কিছুই নিতে পারবেন না। আমার জিনিস আমারই থাকবে আর আপনাদের জিনিস আপনাদেরই থাকবে। আপনারা আজ পর্যন্ত কেউ কি আমাকে কোনো রকমের হেল্প করেছেন? আপনারা আমার ভিডিওতে রিয়েলিটি খুঁজে পাবেন। আমি জানি যে মোট কথা এটা যে আমার ভিডিওতে সম্পূর্ণ আমি রিয়েলিটি রাখার চেষ্টা করি। মানুষ বাস্তবতায় পছন্দ করে, ফেক এবং আর্টিফিশিয়াল কোনো কিছুই মানুষ পছন্দ করে না। যাই হোক, কিছু কিছু আপুরা আছেন, আসলে এদেরকে আমার আপু বলতেও লজ্জা লাগে, কারণ আমার বোনেরা আমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। এই ধরনের মহিলাগুলোকে আমার বোন বলতে, আপু বলতেও লজ্জা লাগে, কারণ এরা আমাকে টেনে হিচড়ে নিচে নামাতে চায় এবং কি আমার উন্নতি ওদের সহ্য হচ্ছে না।
যদি দেখে যে আমি একটা জিনিস কিনেছি বা আমি একটু ভালোভাবে চলতেছি, তখন এদের গায়ে ধরে যায়, জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তো যাই হোক, আমি আমার টাকা দিয়ে, আমি আমার জিনিসপত্র দিয়ে আমি অনলাইনে কাজ করতেছি। আপনার যদি ভালো না লাগে আপনি আমার ভিডিও প্লিজ ইগনোর করবেন, এবং কি আপনার যদি সহ্য না হয় আপনিও একটা চ্যানেল খুলে আপনিও ইউটিউবিং শুরু করে দেন, আপনার যদি এত বেশি জ্বালা পোড়া লেগে যায়। যাই হোক, কথাগুলো আসলে দিন দিন মানে বলা যায় একদম আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আরও অনেক অনেক কমেন্ট আছে, ওই কমেন্টগুলো আজকে আর আপনাদের সাথে বলবো না। নেক্সট বার যদি আবারও ওই কমেন্টগুলো পাই তাহলে ইনশাল্লাহ আবারও তাদেরকে আমি কিন্তু মরিচ বাটা দেব, একদম সোজা কথা যেটা, মরিচ বাটা দিয়ে তাদেরকে ছেড়ে দেব। যাই হোক, কেনই বা কথাগুলো বলেছি আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব। আমাকে আপনারা এত বেশি হচ্ছে নক করতেছেন, যেখানে কিনা আমাকে খুব বিরক্ত করতেছেন আপনারা, যে এগুলো আসলে সহ্য করার মতো না। একদিকে নিজে অসুস্থ, হসপিটালে হসপিটালে দৌড়াতে দৌড়াতে আজকে এক সপ্তাহ জানটা শেষ হয়ে যাচ্ছে, তার মধ্যে হচ্ছে আপনারা এত বেশি মানে কমেন্ট করেন, কমেন্ট তো করেন সেটা ভালো কথা, সবাই তো আমাকে ভালোবাসে, কিন্তু কয়েকজন ইদানিং দেখলাম এত বেশি গায়ে পোশকা পড়তেছে আমার ভিডিওগুলো দেখে। এরা আসলে মুখোশধারী লোক, এরা হচ্ছে সাধারণ মানুষ না, এরা হচ্ছে ইউটিউবার, যারা কিনা আমার সুখগুলা বা আমার ভালো থাকাগুলা তাদের সহ্য হচ্ছে না। যাই হোক, আমি এবার থেকে শো অফ করব, বাড়ি কিনবো, গাড়ি কিনবো, ব্যাংক ব্যালেন্স করব, এবং কি দুবাইয়ের মতো যে একটা জায়গা সেখানে গিয়ে আমি শোরুম উদ্বোধন করব, এবং কি ঢাকাতেও গুলশানে আমি হচ্ছে শোরুম দিতে যাচ্ছি। আমাদের ইলেকট্রিশিয়ান দোকান ছিল, দোকান থাকবে, তার মধ্যে হচ্ছে আমার কাপড়ের বিজনেস থাকবে, সব কিছু মিলিয়ে এখন থেকে আপনাদের কাছে শো অফ করব। তাহলে কিন্তু দেখতে আপনাদের কাছে ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। আমি আমার ভিডিওতে রিয়েলিটি রাখি, আমি যা করি তাই আপনাদের সাথে তুলে ধরি। সেখানে আপনাদের যদি জ্বালা পোড়া লাগে যাদের, তারা প্লিজ ইগনোর করে যাবেন। কারণ হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ চাইলে মানুষকে দিন থেকে রাত করে দিতে পারে, রাত থেকে দিন করে দিতে পারে। মরা মানুষকে আল্লাহ জিন্দা করতে পারে, জিন্দা মানুষকে আল্লাহ মরা করতে পারে। আমি আমার ভিডিওতে রিয়েলিটি রাখি, এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি আরও 8-10টা চ্যানেলে গিয়ে তাদের শোফগুলো দেখেন, তাদের পাই ফার্নিচারগুলো দেখেন, সেখান থেকে আপনাকে অর্ধেক দিয়ে দিবে, যেহেতু আপনি তাদের শো অফ করা ভিডিওগুলো দেখেছেন এবং কি তাদের ফার্নিচারগুলো সুনাম করেছেন, তাদের সুনাম করেছেন। কই আপনার কি কেউ খবর নিয়েছে? একটা রিপ্লাইও তো দেয় না। কারণ আমাদের মতো সাধারণ যারা ব্লগার আছেন, রিয়েলিটি রাখে, তাদেরকেই পারবেন আপনারা বাস দিতে। কিন্তু যারা হচ্ছে শো অফ করবে, ফুটানি দেখাবে, তাদের ধারে কাছেও যেতে পারবেন না, কারণ তারা তো শো অফ করতেছে। কারণ শো অফ করতে গেলে যদি আপনার মুখে মধ্যে চুনকালি পড়ে যায় তখন আপনি কি করবেন? যার কারণে এই যে আমাকে আপনারা হেনস্থা করেন, অনেক অনেকভাবে আপনারা অনেক কথা বলেন যেগুলো আসলে সহ্য করার মতো না।
আমি আমার টাকা দিয়ে সব কিছু করতেছি, আমার শ্রম দিয়ে আমি কষ্ট করে আমি এখানে টিকে আছি। আপনার ভালো না লাগলে আপনি অন্য যেখানে বড় লোকের চ্যানেল আছে সেখানে যাবেন। আমার এই গরিবের চ্যানেলে আপনাকে আসতে আমি বলিনি। যাদের ভালো লাগবে তারা দেখবে। আমার অনেক হাই সোসাইটির আপুরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে থাকেন, কিন্তু কিছু কিছু মানুষের এত বেশি জ্বলে, ইদানিং জ্বলতেছে, মাঝখানে এটা বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেছে মানুষের এসব কর্মকাণ্ড, যেগুলো আসলে সহ্য করার মতো না। যাই হোক, আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু খিচুড়ি রান্না করে ফেলতেছি, ঘরের অন্যান্য কাজগুলো শেষ করে ফেলেছি। আমাকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই কথাগুলো বলার জন্য। কেন বা বলেছি, যাদের উদ্দেশ্যে বলেছি তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তা আমার খিচুড়িটা কিন্তু খেতে দারুণ হয়েছে মাশাআল্লাহ, এত বেশি মজার ছিল। সেই সাথে কিন্তু অনেক অনেক কাজ করেছি, যদিও আপনাদের সাথে শেয়ার করিনি। ফ্রিজটাকে একদম ডিপ ক্লিন করে ফেলেছি, একদম চকচকে করে নিয়েছি। আমার কাছে এখন শান্তি আর শান্তি লাগতেছে। তো ওভারঅল ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।